সত্যিই কি কোরআনের হাফেজ ছিলেন বলিউডের ইমরান হাশমি? ইমরান হাশমি কোরআনের হাফেজ ছিলেন এমন খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে রয়েছে। ঘটনাটি সত্যি নাকি মিথ্যা এই নিয়ে মুখ খুলেছেন অভিনেতা নিজেই। বলিউডের জনপ্রিয় অভিনেতা ইমরান হাশমি ক্যারিয়ারে অনেক দর্শকপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে ইমরান হাশমি ইসলাম ধর্মের অনুসারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন উঠছে কোরআনের হাফেজ তিনি। কেউ পক্ষে কথা বলছেন, আবার কেউ বা বিপক্ষে রয়েছেন। একজন লিখেছেন, ছোটবেলায় কোরআনের হাফেজ হয়েছেন ইমরান হাশমি। গুলাব নামে একজন প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং লিখেছেন, সত্যি কি ইমরান হাশমি কোরআনের হাফেজ? বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে নেটিজেনদের একাংশ। কিন্তু সত্যিটা আসলে কি? অন্তর্জালের এই আলোচনা নজরে পড়েছে ইমরানের চোখেও। অবশেষে কোরআনের হাফেজ হওয়া সম্পর্কে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, অভিনয়ে আসার আগে আপনি কি কোরআনের হাফেজ হয়েছেন? জবাবে ইমরান বলেন, না, এই খবর কখনোই সত্যি না। ইমরান অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা টাইগার 3। বর্তমানে তার হাতে তেলেগু সিনেমা ওজির কাজ রয়েছে। এছাড়া তেলেগু ভাষায় G2 সিনেমার কাজও হাতে রয়েছে তার। প্রিয় দর্শক, ইমরান হাশমিকে ব্যক্তিগতভাবে আপনার কেমন মনে হয় বা কেমন লাগে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে ব্রিটেনের ভিসা বাতিলের বিষয়ে মুখ তিনি বলেন, ব্রিটেনের সরকারের কাছে আমি সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছি, তাহলে প্রাথমিকভাবে আমাকে ভিসা দিল কেন? সেক্ষেত্রে আমাকে ভিসা দেওয়া উচিত হয়নি ওদের। অজয় দেবগন অভিনীত সন অফ সর্দার 2 ছবিতে খলনায়ক চরিত্রে ভাবা হয়েছিল সঞ্জয় দত্তকে। সেই অনুযায়ী শুটিংয়ের জন্য ব্রিটেনে পাড়ি দেওয়ার কথা ছিল অভিনেতার। তবে ভিসা বাতিল হওয়ায় স্কটল্যান্ডে শুটিংয়ে যোগ দিতে পারেননি তিনি। 1993 সালে টাডা আইনে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন সঞ্জয়। সঞ্জয়কে ভিসা দিতে নারাজ ব্রিটেন সরকার। ঘটনার পরে ছবিতে সঞ্জয়ের পরিবর্তে রবি কিষানকে কাস্ট করা হয় খলনায়কের চরিত্রে। এবার পুরো বিষয়টি সমালোচনা করলেন সঞ্জয়। প্রাথমিকভাবে ভিসা পেয়েছিলেন এই অভিনেতা। ব্রিটেনে সমস্ত টাকা পয়সার লেনদেনও সেরে ফেলেছিলেন। সবকিছু পরিকল্পনা মাফিক এগোচ্ছিল, হঠাৎই হলো ছন্দপতন। এই প্রসঙ্গে সঞ্জয়ের বক্তব্য, সবকিছু ঠিক হয়ে গিয়েছিল, তারপর এক মাস পরে আমার ভিসা বাতিল করে দিল। ব্রিটেনের সরকারের কাছে আমি সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছি, তাহলে প্রাথমিকভাবে আমাকে ভিসা কেন দিল? সেক্ষেত্রে আমাকে ভিসা দেওয়া উচিত হয়নি তাদের। আইন বুঝতে ওদের এক মাস সময় লেগে গেল। এমনিতেও কে ব্রিটেনে যেতে চায়? অনেক হিংসাত্মক ঘটনা ঘটছে সেখানে। এমনকি ভারত সরকারও ব্রিটেন না যাওয়ার বিবৃতি জারি করেছে। ফলে আমার কিছুই হাতছাড়া হচ্ছে না। অভিনেতা আরও যোগ করলেন, তবে হ্যাঁ, ওরা ভুল করেছে, ওদের সংশোধন করা উচিত। সঞ্জয় নিজেকে একজন আইন মান্যকারী অভিনেতা হিসেবেই তুলে ধরলেন। জানালেন, তিনি সমস্ত আইন মেনে চলেন এবং প্রতিটি দেশের আইন ব্যবস্থাকে সম্মান করেন।